রাজশাহী থেকে আসা মেহমানগুলো এবার আমাদের বাসায় আসার পর আমার আপ্যায়ন দেখে সবাই কিন্তু অনেক অনেক স্যাটিসফাইড হয়েছে। তো এবার আমি তাদের জন্য কি কি করেছি তোমাদের সাথে সবকিছুই ডিটেলসে শেয়ার করব। সত্যি বলতে গেলে মেহমান আপ্যায়নের ক্ষেত্রে কিন্তু আমি খুবই কাঁচা। এই প্রথমবার হয়তোবা মেহমানদেরকে একটু পরিপূর্ণভাবে আপ্যায়ন করেছি। তো যাই হোক, প্রথমে এবার আমি চিকেন সাসলিক বানিয়েছি। এই চিকেন সাসলিক বানানো কিন্তু খুবই ইজি, আর এটা খেতেও কিন্তু অনেক অনেক টেস্টি হয়ে থাকে। এখানে আমি জাস্ট মাংসটাকে ভালো করে মেরিনেট করে নিয়েছিলাম। এরপর এটাতে বিভিন্ন কালারের সবজি দিয়েছি, তবে এটাতে কিন্তু প্রত্যেকটাতে একটা করে পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম যাতে করে এটার টেস্ট ভালো আসে। এবং সবশেষে এটাকে মিডিয়াম লো ফ্লেমে ভালো করে চিকেন সাসলিকগুলোকে ভেজে নিয়েছি। এই ক্ষেত্রে যদি চুলার আঁচটা হাই ফ্লেমে দিয়ে থাকি তাহলে কিন্তু এটার টেস্ট ভালো আসে না, বিশেষ করে এটা বাইরের অংশটা অনেক বেশি হার্ড হয়ে যায় এবং ভিতরের অংশটা কাঁচা থাকে। আর হ্যাঁ, মাংসটাকে মেরিনেট করার ক্ষেত্রে কিন্তু আমি সামান্য পরিমাণে আদা রসুন বাটা এবং সেই সাথে টক দই ইউজ করেছিলাম। এক্ষেত্রে কিন্তু কোনো প্রকার হলুদের গুঁড়ো ইউজ করিনি, মরিচের গুঁড়ো ইউজ করেছিলাম সামান্য পরিমাণে, আর সেই সাথে তো সামান্য পরিমাণে লবণ কুচি তো থাকছেই। এছাড়াও আজকে কিন্তু আমি একটা চিকেন ভেজিটেবলও করেছিলাম, এটা খেতে কিন্তু অনেক টেস্টি হয়েছিল। যাই হোক, এরপর আমি চলে যাই বাদাম বাটতে। এখানে আমি আখরোট বাদামটাকে ভালো করে বেটে নিয়েছিলাম। মূলত এই বাদামটা বেটেছিলাম একমাত্র রোস্ট রান্নার ক্ষেত্রে। বাদাম বাটা ছাড়া এই রোস্ট রান্নাটা কিন্তু একদমই মজা লাগে। আমি যেভাবে রোস্ট রান্না করে থাকি এটা খেতে কিন্তু একদমই বিয়ে বাড়ির রোস্ট রান্নার মতোই লাগে।
আমি
আর আমার হাতের এই রোস্ট রান্নাটা কিন্তু সবাই অনেক অনেক পছন্দ করে থাকে। তো এই রোস্ট রান্নার জন্য কিন্তু এখানে আমি ইউজ করেছি টক দই এবং তিন চা চামচ রোস্টের মশলা এবং দুই চামচ গুঁড়ো মরিচ। তবে আপনারা চাইলে কিন্তু গুঁড়ো মরিচটা এক চামচও দিতে পারেন, তবে আমার কাছে মনে হয় দুই চামচ দিলে এটার টেস্ট আরও ভালো লাগে। আর সবশেষে এই মশলাটাতে কিন্তু পরিমাণ মতো লবণ কুচি দিয়ে নিয়েছিলাম।
এখানে
এখানে কিন্তু আমি আগে থেকে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিয়েছি। এরপর এটাতে আদা রসুন বাটা দিয়ে নিয়েছিলাম এবং এলাচি দারচিনি দিয়ে নিয়েছিলাম এবং সবশেষে এটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। রোস্ট রান্নার ক্ষেত্রে কিন্তু এই পর্যায়ে ভালো করে না কষালে এটার একটা কাঁচা ফ্লেভার চলে আসে। এরপর আমি চলে যাই আবার স্কিন কেয়ার করতে। আফটার অল আজকে আমাদের বাসায় বিথি আপু, স্মৃতি আপু আসবে, তো আমাকে তো অবশ্যই সুন্দর লাগতেই হবে, তাই না? মূলত আজকে আমি ইউজ করেছি পমোগ্রানেট পিলিং জেল। এটার মূল কাজ হচ্ছে স্কিনটাকে ন্যাচারালি ব্রাইট করা। শুধু তাই নয়, এই প্রোডাক্টটি কিন্তু বডি এবং ফেস উভয় প্লেসে ইউজ করা যায়। আর আমি এই প্রোডাক্টটি নিয়েছি কাকলি বিজনেস শপ এই পেজ থেকে। আমার কাছে কিন্তু এই প্রোডাক্টটা পার্সোনালি খুবই ভালো লেগেছে।
সে
স্কিনে থাকা কালো ভাবটা রিমুভ করতে কিন্তু এটা অনেক অনেক হেল্প করে থাকে, আর সেই সাথে স্কিনটাকে ন্যাচারালি ব্রাইটও করে থাকে। তোমরাই দেখো আজকে আমার স্কিন থেকে কি পরিমাণে ময়লা উঠেছে। তো যাই হোক, আজকে অনেক কথা বলে ফেলেছি, এখন একটু রেসিপিতে ফিরা যাক।
এখানে
এখানে কিন্তু আমি এই রোস্ট রান্নার ক্ষেত্রে সোনালী মুরগি ইউজ করেছি। তোমরা চাইলে ফার্মের মুরগি ইউজ করতে পারো, তবে আমি বলবো ফার্মের মুরগির চেয়ে সোনালী মুরগির টেস্টটা কিন্তু অনেক অনেক বেশি ভালো আসে। আর হ্যাঁ, রোস্ট রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাওয়ার পরে কিন্তু আমি কিন্তু এক্ষেত্রে তিন চা চামচের মতো ঘি ইউজ করে নিয়েছিলাম। এতে করে কিন্তু রোস্টের টেস্ট কয়েক গুণ বৃদ্ধি পেয়ে যায়। আরেকটা বিষয়, রোস্ট রান্নার ক্ষেত্রে তোমরা সবসময় ট্রাই করবা রোস্টে যেন কোনো প্রকার এক্সট্রা করে পানি ইউজ না করা হয়। এই ক্ষেত্রে শুধুমাত্র লিকুইড দুধ ইউজ করতে পারো অথবা গুঁড়া দুধটাকে পানিতে মিশিয়ে তারপর রান্না করতে পারো।
অথবা।
তো এই তো আজকের মতো আমার রান্না বান্না কিন্তু একদম ডান। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।